নমস্কার বন্ধুরা, welcome আপনাদের আমার এই ছোট্ট ভিডিওতে। আমি শিপ্রা। আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আইছি। এটা কই মাছের রসা বা কারি। কই মাছের সঙ্গে আমি ছোটো মাছগুলোও দিয়া দিছি। কই মাছ আমার কাছে কম আসলো, তাই ছোটো মাছগুলোরও আমি ভালো কইরা ধুইয়া লবণ হলুদ দিয়ে মাইখা টানাইয়া নিতাছি। তো আপনারা চাইলে এই ছোটো মাছের বদলে বড় মাছও দিতে পারবেন, খুব স্বাদ হয় কিন্তু খাইতে। আর আপনাদেরকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। ভয়েস ওভার দিয়ে এইটা আমার প্রথম এই চ্যানেলে ভিডিও। এর আগে আপনারা অনেক ছোট ছোট রেসিপি ভিডিও দেখছেন শর্টে, কিন্তু ভয়েস ওভার দিছি না, এটা প্রথম। তো এই কারি বানাইতে গিয়ে আমরা লাগবো পেঁয়াজ, কয়েক টুকরা রসুন আর কাঁচামরিচ। তো আমি পেঁয়াজটিরে কিছু চপ করছি, আবার কিছু গ্রেটার দিয়ে গ্রেট করছি। তারপর যে কড়াইয়ের মধ্যে মাছ বানাইছিলাম, ওইটার মধ্যে তেজপাতা, হালকা একটু জিরা আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালো করে কষাইয়া পেঁয়াজটা দিছি। তো পেঁয়াজের মধ্যে মশলা দিছি লবণ, হলুদ, জিরা, লঙ্কা দিছি না, যেহেতু আমরা লঙ্কা খাই না। তো ভালো করে একটু কষাইয়া যখন এই মশলার থেকে তেল ছাড়া শুরু হইব, তখন আপনারা দিয়া দিবেন পানি। জলটা বেশি দেবেন না, একটু কমই দেবেন, কারণ ঝোলটা বেশি ভালো লাগে না, একটু শুকনো শুকনো হলে বেশি ভালো লাগে। তারপর ভালো করে যখন বয়েল হইব, তারপরে মাছ ছাইরা আবার 7-8 মিনিট ঢেকে দিবেন। দেখবেন যখন তরকারি থেকে এরকম তেল ছাড়া শুরু হইব, তখন আপনার এই কারিটা হইয়া যাইব। আর যদি সঙ্গে ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতা দিবেন, খাইতে খুব টেস্টি। আমার কাছে যেহেতু আসলো না, আমি গরম মশলা দিছি।